বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সরকারের তরফ থেকে কোনো বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। 29 নভেম্বর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই বিষয়ে একটি পোস্ট করেন প্রেস সচিব। সেখানে তিনি উল্লেখ করেন, তার কাছে কেউ একজন জানতে চেয়েছে তারেক রহমানের দেশে ফেরা সরকারের পক্ষ থেকে বাধা হয়েছে কিনা। এর জবাবে তিনি বলেছেন, না, এ ধরনের বিধিনিষেধ নেই। সে তার ফেসবুক পোস্টে লেখেন, তারেক রহমানের আজকের বক্তব্য এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। এটা উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের কাছে জানতে চাওয়া হয় সে তার বাংলাদেশ প্রত্যাবর্তনের বিষয়ে সরকারের তরফ থেকে কোনো ধরনের বিধিনিষেধ রয়েছে কিনা। এ বিষয়ে প্রেস সচিব জানান, এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো প্রকার বিধিনিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। তিনি আরও উল্লেখ করেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং তার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।